আজ 24শে ফেব্রুয়ারি সোমবার, মাসের শেষ সোমবার, ভাগ্য বদলে যাবে 6 রাশি। পারিবারিক জীবন ভরে উঠবে আনন্দে, সুখ শান্তিতে ভরে উঠবে বৈবাহিক জীবন, আর্থিক পরিস্থিতি হবে উন্নত। তালিকায় আপনি আছেন তো? দেখুন। মেষ রাশি, মানসিক চাপের হাত থেকে আজ পাবেন মুক্তি। অবসর সময় কাটবে সন্তানদের সঙ্গে। দীর্ঘদিন ধরে যারা অর্থ বিনিয়োগ কিংবা সঞ্চয় করার পরিকল্পনা করছেন, তারা বেছে নিতে পারেন বিশেষ এই সময়টা। কর্মক্ষেত্রে রয়েছে পদোন্নতির সম্ভাবনা। আনন্দের মধ্যে দিয়ে কাটবে আজকের দিন। প্রতিকার, সুখী পারিবারিক জীবন যদি কাটাতে চান তাহলে বাড়ির আবর্জনা ভালো করে পরিষ্কার করে নিন। বৃষ রাশি, ঘরোয়া উদ্বেগ আপনার মেজাজ দিতে পারে বিগড়ে। আর্থিক দিক থেকে রয়েছে উন্নতির সম্ভাবনা। প্রেমিকা কিংবা স্ত্রীর সঙ্গে কাটবে রোমান্টিক মুহূর্ত। নতুন ব্যক্তির আগমন করতে পারে জীবনে। প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে আলাপচারিতা আপনার জন্য দুর্দান্ত ফল বয়ে আনবে। প্রতিকার, সারা রাত জলে ভিজিয়ে রাখুন বার্লি, এরপর সকালে সেটা খাওয়ান পশু পাখিকে। এই কাজ করলে সুস্থ জীবন অতিবাহিত করতে পারবেন। মিথুন রাশি, মজার কোনো বই পড়ে সারিয়ে তুলুন মানসিক স্বাস্থ্য। পড়াশুনো কিংবা চাকরির জন্য বাড়ি থেকে যারা থাকেন দূরে, তারা আজ পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ পাবেন। অযথা নিজের অর্থ এবং সময় ব্যয় না করাই ভালো। পারিবারিক সদস্যদের সঙ্গে কাটবে আনন্দময় মুহূর্ত। প্রতিকার, ব্যবসা কিংবা কর্মজীবনে যদি উন্নতি পেতে হয় তাহলে দুস্থ মানুষদের লাল বস্ত্র দান করুন। কর্কট রাশি, অতিরিক্ত খাওয়া দাওয়া আজ না করাই ভালো। শরীরকে ফিট রাখতে হলে ব্যায়াম করুন। বাবা মায়ের সমর্থনে আজ সহজে আর্থিক সমস্যার হাত থেকে পাবেন মুক্তি। পুরনো কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ করেই হতে পারে সাক্ষাৎ, আর এতেই কিন্তু আনন্দে ভরে উঠবে আপনার দিন। রয়েছে কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা। প্রতিকার, প্রিয় মানুষের হাতে তুলে দিন হলুদ রঙের জামা কাপড়। এই কাজ করলে সম্পর্ক হবে মজবুত। সিংহ রাশি, কর্মক্ষেত্রে সিনিয়রদের অত্যাধিক চাপ আপনার মেজাজ কিছুটা বিগড়ে দিতে পারে। বাবা মায়ের সমর্থনে আর্থিক সমস্যা চিরতরে মিটে যাবে। বজায় থাকবে প্রেমময় মেজাজ। আজ ভুল করেও বিনিয়োগ করবেন না অর্থ। জীবনে অনুভব করবেন সত্যিকারের ভালোবাসা। প্রতিকার, পারিবারিক জীবন যদি সুখ শান্তিতে ভরিয়ে তুলতে চান তাহলে নীল ফুল অর্পণ করে দেবী সরস্বতীর পুজো করুন। কন্যা রাশি, নিজের প্রতি আজ বাড়বে আত্মবিশ্বাস। অর্থ বিনিয়োগ এবং সঞ্চয় করার জন্য এটাই ভালো সময়। এই বিষয় নিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে করতে পারেন আলোচনা। বন্ধুদের সঙ্গে কাটবে দুর্দান্ত সময়। কর্মক্ষেত্রে সকলের কাছ থেকে প্রশংসা কুড়াবেন। অবসর সময় কাটান নিজের সঙ্গে, এতেই মানসিক চাপ কমে যাবে। প্রতিকার, অন্যের সাহায্যে বাড়িয়ে দিন হাত। এই কাজ করলে কিন্তু আপনার আর্থিক পরিস্থিতি উন্নত হবে। তুলা রাশি, স্বাস্থ্যের দিকে রাখুন আজ বিশেষ খেয়াল। অতিথি শেয়ার বাজারে যারা বিনিয়োগ করছেন তারা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। পারিবারিক দায়িত্ব বাড়বে। অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে মেলামেশা করলে জীবনে নানান সমস্যার হাত থেকে মুক্তি পাবেন। সহজেই কর্মক্ষেত্রে আজ সকলেই আপনার প্রশংসা করবে। স্ত্রীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে ঠিকই, তবে স্বাস্থ্যের কারণে আপনার মানসিক চাপ কিছুটা বেড়ে যেতে পারে। প্রতিকার, বিধবা মহিলাদের সাহায্য করুন। এই কাজগুলো আপনার সুস্বাস্থ্য বজায় রাখবে। বৃশ্চিক রাশি, দীর্ঘদিনের শারীরিক অসুস্থতার হাত থেকে আজ পাবেন মুক্তির সম্ভাবনা রয়েছে। ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করার। এই রাশির যে সকল জাতকরা ব্যবসার সঙ্গে জড়িয়ে রয়েছেন তাদের পরিবারের সদস্যদের থেকে আছে দূরে থাকাই ভালো, কারণ তারা আপনার কাছ থেকে আর্থিক সাহায্য চাইতে পারে। বন্ধুদের সঙ্গে আনন্দ করে কাটবে আজকের সন্ধ্যা। প্রেম জীবনে আসবে নয়া মোড়। প্রতিকার, আর্থিক পরিস্থিতি যদি উন্নত করতে চান তাহলে খালি পায়ে হাঁটুন সবুজ ঘাসের ওপর। ধনুরাশি, স্ত্রীর সাহসী মনোভাব আপনাকে করে তুলবে আনন্দিত। রয়েছে একগুচ্ছ উৎস থেকে অর্থ উপার্জন করার সম্ভাবনা। ঘরের সৌন্দর্য বর্ধনের পাশাপাশি শিশুদের চাহিদার দিকে দিতে হবে বিশেষ নজর। প্রেয়সী অথবা স্ত্রীর সঙ্গে আজ কাটবে রোমান্টিক মুহূর্ত। তুলনায় আজ অর্ধেক সময়ের মধ্যে সম্পন্ন করতে পারবেন যাবতীয় কাজ। দাম্পত্য জীবন ভরে উঠবে সুখ শান্তি। প্রতিকার, পরিবারে যদি সর্বদা ইতিবাচক চিন্তা ভাবনা বজায় রাখতে চান তাহলে অবিলম্বে বাড়ির জানলায় ঝুলিয়ে দিন নীল রঙের পর্দা। মকর রাশি, শারীরিক এবং মানসিক শক্তি বজায় থাকলে আজ অন্যান্য দিন যে কাজ করতে অনেকটা সময় ব্যয় হয়ে যায়, আজ সেই কাজ সম্পন্ন হবে অর্ধেক সময়ের মধ্যে। আর্থিক উন্নতি আপনার প্রত্যাশা অনুযায়ী হবে না। পরিবারের সদস্য এবং কোনো বন্ধুদের নিয়ে আজ যেতে পারেন ঘুরতে। এটি কিন্তু আপনার অতিরিক্ত অর্থ ব্যয় হবে, তবে সম্পর্ক হবে মজবুত। অবসর সময় অযথা নষ্ট না করে আধ্যাত্মিক বই পড়তে পারেন। প্রতিকার, আর্থিক পরিস্থিতি যদি উন্নত করতে চান তাহলে বাড়ি থেকে বেরোনোর আগে কপালে লাগিয়ে নিন জাফরান কিংবা হলুদের তিলক। কুম্ভ রাশি, এর প্রতি আজ বাড়বে আত্মবিশ্বাস। এই রাশি যে সকল জাতকরা ঋণ নেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন কিংবা দীর্ঘদিন ধরে যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। বন্ধু কিংবা অপরিচিত ব্যক্তিদের থেকে আজ থাকতে হবে সতর্ক। সামাজিক কাজ সহজে আকৃষ্ট করবে আপনাকে। প্রতিকার, পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি করতে চাইলে পিপল গাছে জাফরান চিহ্ন লাগিয়ে একটি আলগা সুতো দিয়ে গাছটিকে বেঁধে ভালো করে দিন। মীন রাশি, শিশুরা আজ আপনার সন্ধ্যাকে উজ্জ্বল করে তুলবে। পরিবারের সিনিয়রদের কাছ থেকে অর্থ ব্যবস্থাপনা এবং সঞ্চয় সম্পর্কে পাবেন পরামর্শ। জোর করে নিজের সিদ্ধান্ত চাপিয়ে দেবেন না। প্রেমিকার উপর এই কাজ করলে কিন্তু সম্পর্ক নষ্ট হতে পারে। বৈবাহিক জীবন কাটান আনন্দে। প্রতিকার, কর্মজীবনে যদি উন্নতি পেতে চান তাহলে বাঁশের ঝুড়িতে খাদ্য, মাদুর, মিষ্টি এবং আয়না হাতে তুলে দিন দুস্থ মানুষদের।